তোমারই জন্য সাজাবো স্বপ্ন, এক একা দিন স্বপ্ন, একা দিন যাপন, বলো না কবে সূর্য যে হবে। শাকিল ভাই, কালকে মধুদির লাইভে আমাকে ফ্রেন্ড বলবেন প্লিজ। সবাই লাইভটা লাইক না করে থাকলে লাইক করে দিবেন আর বেশি বেশি কমেন্ট করুন। খুব সুন্দর লাগছে বৌদি, সন্দীপ বলছে, thank you so much. Papai ভাই আছে, সুমিত ভাই আছে, মাহি এসছে, হাই হ্যালো মাহি, কেমন আছো Mahi? Thank you so much Mahi আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। কেমন আছো মাহি বলো। সুমিত আছে, যে সাফা বলছে আমাকে ব্লু দাও না প্লিজ। সাফা তুমি একটু থাকো, ব্লুটা দিলে না ডাব্লিউ টি ক্যাটে, তুমি একটু থাকো, নিশ্চয়ই দেবো। বিডি আর্মি বলছে প্রিয় মা, হয়তো পৃথিবীর কাছে তুমি কিছুই না, কিন্তু আমার কাছে তুমি পৃথিবী। খুব সুন্দর, খুব সুন্দর লিখেছে B D army, thank you so much আমার এলবিতে আসার জন্য, এত সুন্দর একটা লেখা লেখার জন্য অনেক অনেক ভালোবাসা, thanks. তুমি কোথায় থাকো? বিডি আর্মি মানে হচ্ছে বাংলাদেশে থাকো, বাংলাদেশে আর্মি। তুমি আগেও এসছো আমার লাইভে মনে হচ্ছে, প্লিজ একটু নামটা বলো তো। যারা লাইভটা এখনো লাইক করোনি প্লিজ লাইক করে দিও। সুমিত ভাই আছে, তুমি ফলো ব্যাক দাওনি কেন? আমাকে বলছো বাবলু ভাই? আমাকে বলছো? আমাকে বলছো বাবলু ভাই? রোজার কারণে ক্যান্সার কোষ ধ্বংস হয়, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, কচু সুন্দর লাগছে তাই নাকি ইমরান ভাই? ইমরান ভাই তাই? মাহি বলছে like done, thank you so much Mahi, কেমন আছো বলো? Thank you আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। সুমিত ভাই আছে। মনীষা বলছে মাহি ভালো আছো? মনীষা জিজ্ঞেস করছে, খুব সুন্দর লাগছে তোমাকে গো, thank you so much Shakil ভাই, thank you so much. Real Anil Vins বলছে হ্যালো হ্যালো রিয়েল অনিল, কেমন আছো? ফার্স্ট টাইম আমার লাইভে আসার জন্য অনেক thanks. কেমন আছে, কেমন আছে বলুন, বলো কেমন আছো ভাই বলো। শাকিল ভাই বলছে দারুণ লাগছে, ভালোবাসা দিচ্ছে, thank you. আমার কিউট মাহি ফ্রেন্ড বলছে মনীষা। শাকিল ভাই আছে, পাপাই ভাই আছে, সুমিত ভাই আছে। হ্যাঁ, মনীষা আমাকে ফলো ব্যাক দাওনি কেন বলছে বাবলু ভাই। সুমিত ভাই আছে, হ্যাঁ হুম মনীষা আমি বলেছি তুমি কেমন আছো। সুমিত আছে, আমাকে দেখতে পাও না নাকি? বলছি তো শাকিল ভাই আপনার নাম বলছি তো। ঈদ মুবারক বলে হাসছে, ভালোবাসা দিচ্ছে আলী। শাকিল ভাই আছে, শাকিল ভাই আছে, সুমিত ভাই আছে।
আপনার ওই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, তোমার যদি ভালো লাগে করে দিও, না হলেও কোনো ব্যাপার না ভাই। শাকিল ভাই আছে, আমিও ভালো আছি মাহি বলছে মনীষা। সুমিত ভাই বলছে আছে, ওই তোমার মণি যদি চুরি করি তাহলে কি পুলিশে ধরাই দিবা? আমার তো এখনও মণি পাইনি, যদি মণি পাই তাহলে না চিন্তা করব, এখনও পাইনি তাই চিন্তাও নেই। স্টপ সেভেন, আমার কান্না পায়, ভাল লাগে না। কারণ তোমরা এলবিতে দেরি করে আসলাম। না না ফাতেমা, আমি দেরি করেছি এলবিতে আজকে আসতে গো, আমার চারটে আসার কথা ছিল, আমি এসছি হচ্ছে পাঁচটায়। মেয়েরা এবার পালাবি কই? মেঘলা মেলা থেকে কিনে এনেছি মেয়ে পটানোর বই। বাহ দারুণ দারুণ। সুমিত ভাই আছে। চানারুল বলছে কেমন আছো? আমি ভালো আছি চানারুল, আপনি কেমন আছেন? প্লিজ লাইভটা একটা লাইক করে দেবেন। সুমিত ভাই আছে। রোজা রোজা আছো মাহি বলছে মনীষা। আচ্ছা সন্দীপ গাঙ্গুলি বলছে আমি লাইক দিচ্ছি বৌদি, thank you so much. যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আচ্ছা জাস্ট চয়েস বলছে, জয়িস বলছে হাই হাই হ্যালো জয়ী, কেমন আছো জয়ী বলো, কেমন আছো Joyee? Thank you so much আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। সুমিত আছে। এই মনীষা আমাকে ফলো ব্যাক দাও। মনীষা তোমাকে বাবলু ভাই এতবার বলছে ফলো ব্যাক দিতে, ফলো ব্যাক দাও। মনীষা বলছে বলো ফতেমা। সুমিত ভাই আছে, দিয়েছি। হ্যাঁ দিয়েছো ফলো ব্যাক বলছে মনীষা। আজকে ঈদে শপিং করতে গিয়েছিলাম। কি শপিং করলে ফাতেমা, কি শপিং করলে?